এখন আপনাদের এই মেশিন সম্পর্কে আরেকটু বিস্তারিত জানাই। এই জায়গায় কতগুলো সুইচ দেওয়া আছে, এগুলার কাজ অনেক ভালো জানে। আমি এই মেশিন সম্পর্কে নতুন। আর এই জায়গায় কিছু কালার দেওয়া আছে, একটা দুটা তিনটা চারটা, চারটা কালারের বয়াম দেওয়া আছে, ঠিক আছে।
বয়াম নড়াস না কিংবা পাইপ নড়াস না, দাগ আসবে কিন্তু।
এখানে লেখা আছে হচ্ছে কে, কে মানে হচ্ছে ব্ল্যাক, সি হচ্ছে সায়ান, এম হচ্ছে ম্যাজেন্ডা, আর ওয়াই হচ্ছে ইয়েলো। এই চারটা কালার আছে, এই চারটা কালার মাধ্যমে প্রিন্ট হয়। আর হচ্ছে পিছনে এই জায়গায় মিডিয়া রাখা আছে, এগুলোকে মিডিয়া বলে। এই মিডিয়াগুলো মেশিনের মধ্যে যাচ্ছে আর এই পাশে প্রিন্ট হচ্ছে। প্রিন্ট হওয়ার পর এটাকে বলে হচ্ছে ব্যানার। দেখুন কত বড় একটা ব্যানার প্রিন্ট হচ্ছে।
মাত্র 45 স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিট এটা?
45
45 স্কোয়ার ফিট। আমি 45 স্কোয়ার ফিট, সেটা আবার মাত্র।
মাত্র, মাত্র।
এই কথাটা বললো অনেক।
সেদিনে তো প্রিন্ট করছি তোর হচ্ছে 6 ফিট বাই 6 ফিট বাই 30 ফিট।
হ্যাঁ আচ্ছা, আর এটা কি সাউন্ড সিস্টেম নাকি এখন যেটা প্রিন্ট হচ্ছে?
না, এটা ছবি।
ছবি। ও, ছবির মধ্যে সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
সাউন্ড সিস্টেমের মধ্যে ছবি।
না, সাউন্ড সিস্টেমের মধ্যে ছবি।
দেখ বোকা চোদা।
এইটা হলো আমার ভবিষ্যৎ বাড়ি, এখানে আমি ভবিষ্যতে থাকবো। আর এই জায়গায় দুজন মিস্ত্রি আছে, তাদের নিয়ে আসছে কাঠগুলো এগুলা সুন্দর করে কাটে দেওয়ার জন্য। তো মিস্ত্রি ভাইয়েরা কাজ কত দূর?
এই তো শেষ দিকে।
হ্যাঁ, ভুলভাল কথা বাদ দিয়ে কাজ করায়, মানে বাড়ি যাবে।
ভাই আমি যেখানে কাজ করতে আসছি এটা বুঝতে পারছে এরা। আমি এখন বাজারের মধ্যে আছি, আর এই জায়গায় একটা প্রিন্ট মেশিন আছে। এই প্রিন্ট মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে বিভিন্ন ধরনের ব্যানার প্রিন্ট হয়। আর এই প্রিন্ট মেশিনের জন্য এই প্রিন্ট শুরু হয়ে গেছে অলরেডি। দেখুন কীভাবে প্রিন্ট হয়। ও ভাই, এখান থেকে বন্ধ করা যায়? বাহ, অনেক সিস্টেম আছে, মানে এখান থেকে পরিচালনা করা হয়, এখান থেকে কমান্ড দিলে এখানে প্রিন্ট চালু হয়। আর এই মেশিনের জন্য এই যে একটা এসি লাগা আছে, দেখতে পাচ্ছেন? মানুষের জন্য কিন্তু এসি দেওয়া নাই, এটা দেওয়া আছে মেশিনের জন্য। ভাবুন একবার।
কত জামাই আদরটাই দেওয়া হয়, কত জামাই আদরটাই না দেওয়া হয়।
আরেকবার। এখন আমাদের মেশিনে প্রিন্ট শুরু হয়ে গেছে, তো একটু পরে প্রিন্ট শেষ হলে দেখাবো আপনাদের কেমন প্রিন্ট হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ব্যানার একটা প্রিন্ট হয়ে গেছে অর্ধেক, আর বাকিটুকু কাজ আছে। আর এই জায়গায় অনেক হচ্ছে, এগুলো কি তেল না সলভেন্ট?
তেল হয়, তেল সলভেট না,
সলভেন্ট না, এগুলো হচ্ছে থিনার।
সলভিন আলাদা, সলভেট আলাদা, থিনার আলাদা, বেনজিন আলাদা।
আচ্ছা যাই হোক, এটা একটা কেমিক্যাল। এই কেমিক্যাল দিয়ে এই যে এই জায়গায় একটা কি হয়, এই কেমিক্যাল দিয়ে তরকারি রান্না হয়।
খাওয়া যায়, ভাত তরকারি রান্না করা হয়, তরকারি রান্না করা হয়।
আচ্ছা, তাহলে কি বেশি স্বাদ হয়?
পাগলা সোদা চাঙ্গের দেশে চলে যাব।
এটা হলো সেই কেমিক্যাল যেটা দিয়ে মেশিনের হেড পরিষ্কার করা হয়। দেখুন কিভাবে হেড পরিষ্কার করা হয়। প্রথমে এই জায়গায় কেমিক্যালটা দিলে তারপরে হেডটা ওখানে যাবে, একটু পরে এটা নিজে থেকে ক্লিন হয়ে আসবে। এখন মেশিনটা চলতেছে, তো আমি এখন আপনাদের মেশিনটা বন্ধ করে দেখাবো যে আসলে আমাকে একটু আগে শিখিয়ে দিয়ে গেল যে সেটা কাজ করে কিনা। এই জায়গায় কয়েকটা বাটন আছে, এখান থেকে যে পিউজ বাটনে চাপ দিলে এটা বন্ধ হয়ে যাবে। তো দেখায়, এই যে চাপ দিলাম, দেখবেন এখন বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। আবার যদি এখানে আমি চাপ দেই তাহলে এটা চালু হবে। হ্যাঁ, আশা করি চালু হয়ে যাবে। ও ভাই, আর কয়েকদিন আসলে আমি মেশিনের অপারেটর হয়ে যাব, যেভাবে চালানো শিখতেছি। আমি এখন বাইরের দিক যাব আর দেখাবো এখানে কাজ করতেছে প্রতীক আছে, সুমন আছে। এই যে দেখুন এরা এই জায়গায় কাঠ কাটতেছে, কিসের জন্য কাটে সেটা জানি না, ওরাই বলবে। প্রতীক, সুমন, কি অবস্থা এই জায়গায় তোরা কাঠ কাটতেছিস, তাও আবার সবগুলো এক মাপে, কারণ কি?
এটা সেম হবে।
কি হবে এগুলা
নয়।
I have no idea.
তুই বল।
I have no idea.
I have no idea. Pratik বলে যে I have no idea, মানে ইংলিশ ভালো পারে আর কি, ইংরেজি কম পারে কিন্তু ইংলিশ একটু বেশি পারে। আর দেখুন এর মাথায় কলম লাগা আছে, তার মানে এই হচ্ছে এখানকার মিস্ত্রি, হেড মিস্ত্রি।
হ্যাঁ, তাহলে ওই জানবে, হেড মিস্ত্রি জানবে, হেড মিস্ত্রি।
কি হেড মিস্ত্রি বেশি কথা বলে না, যেই হলে অ্যাসিস্ট্যান্ট থাকে সে হচ্ছে বেশি কথা বলে।
এটা কাট, এটা কাট। লেবার লেবার। এটা কাট শুন, এটা কাট।
এগুলোতে কি হবে?
দুরাল।
ফ্রেম তৈরি হবে, ফ্রেম।
কিসের ফ্রেম? ব্যানারের ফ্রেম।
হ্যাঁ, ব্যানারের ফ্রেম তৈরি হবে।
ও ঠিক আছে।
এই যে দুরাল।
এই যে দেখুন কতগুলো কাঠ কাটছে, ভালো কাজ করতেছে এরা। এদের জন্য সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এরা যেন ভবিষ্যতে এগিয়ে যেতে না পারে, আমি যেন ভবিষ্যতে অনেক দূর যাইতে পারি, নিজের উন্নতি করতে পারি। ধন্যবাদ। তোরা কিছু কবি না?
কি বলবো, আমি বলবো আমাদের কাকুর আইডিটা, ইউটিউবের আইডিটা সাপোর্ট টাপোর্ট করবেন।
না, কিছু বলার নাই।
ধন্যবাদ। একটু কাটে দেখা কিভাবে কাটিস। ও ভাই, দুজন মিলে কাটতেছে, কি একটা জুটি দেখুন, বাহ বাহ, অতি সুন্দর। যাই হোক, কাজ করা দেখে ভালো লাগলো, এভাবেই কাজ করো, আর মাঝে মধ্যে আমার ভিডিওতে আসো, আরও ভালো লাগবে। কি এটা? আড়ি। আচ্ছা, এটা একটা আড়ি, কিন্তু জানি না এটাতে কি করে মানুষ কাটে।
নিম্বু কাটে ওটা দেখ, ট্রাই করে দেখ।
মিস্ত্রি সাহেব, হ্যাঁ কোন জায়গায়?
ওইটা ওইটা ওই উপরে ঢুকে দিবি। ওই যে ওই
আচ্ছা, এই জায়গায় রাখি দেবো।
ওইটা
আমি এখন আছি এসির মধ্যে, আর আমার সাথে আরও কয়েকজন আছে, ভাস্তা আছে, ভাই আছে, তো তাদেরকে জিজ্ঞেস করবো যে এসির মধ্যে কেমন লাগে। প্রতীক, এসির মধ্যে কেমন আর বাইরে গেলে কেমন লাগে?
পুরো এসি এসি চালাই নাই, এসি
এসি চালু আছে রে ভাই, এই যে সেই ঠান্ডা বাতাস,
নাই, ঠান্ডা বাতাস নাই তো, গরম লাগতেছে।
গরম লাগে। তাহলে তোর মনে হয় হাঁসের রক্ত রে।